আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. Monira's world থেকে আমি মনিরা আপনাদের সাথে অনেক দিন পর একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে চলে এলাম। এখন হচ্ছে ভোর রাত, মানে সাহারি খাওয়ার পর ফজরের নামাজ পড়ে আমরা রওনা দিয়েছি গাজীপুরে যাওয়ার উদ্দেশ্যে। সাহারি খাওয়ার পর ফজরের নামাজ পড়ে আমরা আর শুইনি, রওনা দিয়ে দিলাম, কারণ পরে দেখা যায় রাস্তাঘাট জ্যাম হয়ে যায়। আর আমরা যেহেতু যাব আর হচ্ছে আবার 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো থেকে চলেও আসব, সেজন্য একটু সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা আছি গাজীপুরে। ভোরের আলো কেটে কিন্তু এখন একটু একটু ফর্সা হওয়া শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু আমার গ্রামের রাস্তায় চলে এসেছি। আর যেতে যেতেই দেখছিলাম এখনও কিন্তু গ্রামের দিকে কুয়াশা পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, দূরের কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা ছিল। আর আমি যাচ্ছি হচ্ছে আমার মায়ের সাথে দেখা করতে। রমজান যত শেষের দিকে, ঈদ যত এগিয়ে আসছে, ততই যেন বুকের ভিতরটা হাহাকার করে উঠছে। দূর থেকেই মাকে একটু দেখলাম। সবাই আছে, আমার মা শুধু নাই।
আনারস লাগাইছে।
মা শুয়ে আছে মাটির নিচে, আমার মা কবরের নিচে আছে। এই কথাটা আমি এখনো ভাবতে পারি না। এত তাড়াতাড়ি আমার মা আমাকে ফেলে চলে যাবে। মা গো, আমি যদি জানতাম আপনাকে কলেজায় রাখতাম। মা, কত কষ্ট না জানি দিছি আপনাকে, মাফ করে দিয়ে না মা। বুকের ভিতরটা কলিজাটা শুকায় যায় যখন আমার মার কথা মনে পড়ে।
হয়েছে বেগুন
মার কথা তো সারাক্ষণই মনে পড়ে, কাউকে বলতে দিই না।
খাও নাই না?
বুকের ভিতরটা মনে হয় যেন সারাক্ষণই আমার শুকিয়ে থাকে। রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ আসতেছে, কিন্তু মনের মধ্যে কোনো ঈদের আনন্দ নেই। ঈদের দিন সকালবেলা কে আমাকে বারবার ফোন দিবে, মা গোসল করো, মা গোসল করে নতুন কাপড় পরো। আমার মা আমারে ছেড়ে এত তাড়াতাড়ি কেন চলে গেল?
কাঁঠাল তো মনে হয় ভালোই হয়েছে।
মায়ের মুখটা শুধু সারাক্ষণ ভাসে, কি রান্না করছো আজকে, কি খাইছো আজকে, সেহরিতে কি, ঈদের জন্য কি কিনছো, সবার কেনাকাটা শেষ হয়েছে কিনা, তোমার আব্বা তোমাকে কয় টাকা দিছে, এগুলো আমাকে আর কেউ জিজ্ঞেস করে না। আমার মা নাই, আমার মা ছাড়া পৃথিবীটা অন্ধকার।
আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করছেন শপিং করেছে কিনা, শপিংয়ের ব্লগ দেই না কেন। আমি শপিং করার সবার আগে আমার আম্মার শপিংটা করতাম, আমার আম্মার জন্য থ্রি পিস কিনতাম। এবার আমার আম্মার জন্য কিছুই কিনতে হয়নি আমার। আমি আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে আমার বুকের ভিতর ফেটে শুধু কান্না আসে। আপনাদের কাছে হয়তো সেগুলো অনেক বিরক্ত লাগতে পারে, সেজন্য খুব একটা লাইফস্টাইল ব্লগে এখন ফিরে আসাও হচ্ছে না আমার। স্বাভাবিক জীবনযাপনে হয়তো ফিরে এসেছি, কিন্তু মন থেকে এখনও ফিরে আসতে পারিনি। তো এদিকে হচ্ছে আমার খালাম্মা হচ্ছে তালের বড়া বানাচ্ছে, রোজা কিন্তু তারপরেও বানিয়ে দিচ্ছে আমাকে দেখে, যেন ইফতারিতে আমরা খেতে পারি। এই তো এখানে বেশি করেই বানাচ্ছে চুলার মধ্যে। এসেছি যখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। মা নাই, মার বোন খালা, খালা কিন্তু মার মতোই আদর ভালোবাসা যত্ন করার চেষ্টা করে। আসার পর থেকে কি দিবে কি নিব কোনটা দিবে সব কিছু শুধু রেডি করতেছে, কোনটা দিলে ভাল লাগবে কোনটা খাবো আমি, সব কিছু কিন্তু আমার এই খালাই আমার জন্য চিন্তা করছে, যেটা দ্বিতীয় আর কেউ নেই এখন, মার পরে খালারা আছে। আমার দুইটা খালা, আলহামদুলিল্লাহ আমার দুইটা খালাই আমাকে ছোটবেলা থেকেই মার মতন করেই বড় করেছে, সাপোর্ট দিয়েছে যে কোনো বিষয়ে সব কিছুতে। তো এদিকে হচ্ছে কলার ছড়ি কাটা হয়েছে, এগুলো হচ্ছে টমেটো, গ্রামে এগুলোকে বলা হয় বিলেতি বাগুন। তো আমাকে বলছিল আমার মামাতো ভাই যে বিলাতি বাগুন উঠায় নিয়ে আসছি, তো আমি আবার বললাম যে এত বাগুন কেন, মানে আমি টমেটোটা যে এটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে টমেটো। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। এই তো এখানে কিন্তু ব্যাগের ভিতরে সমস্ত সবজি টবজি সব কিছু, তো এগুলো ওইরকমই ছিল, যেহেতু রোজা ছিলাম অনেক টায়ার্ডও লাগছিল, আমি একটু কিছুক্ষণ সময় রেস্ট নিচ্ছিলাম। এদিক থেকে ওর বাবা হচ্ছে বলেছিলাম যে মোটা জিলাপি নাই বাজারে, তো দেখেন জিলাপির কথা শুধু বলেছি আর যে কত কিছু নিয়ে আসছে। তো মোটা জিলাপি এনেছিল ঠিকই, কিন্তু একটাও আমার মুখে যায়নি, জানি না কেন। খুব আগের দিন খেতে ইচ্ছে করছিল, তাই বলছিলাম যে বাজারে কি মোটা জিলাপি পাওয়া যায় না। তো এই যে দেখেন মোটা জিলাপি নিয়ে আসছে, অনেকগুলো নিয়ে আসছিল, কিন্তু একটাও আমি খেয়ে দেখিনি, কেন জানি না। তো এখানে ছিল মিষ্টি দই, এখানে ছিল একটা মিষ্টি, কি মিষ্টি যেন যাই হোক ভুলে গিয়েছি, আর ছিল দই, টক দই আর কি, ওটা লাচ্ছি বানানোর জন্য আনা হয়েছিল। তো এগুলো সব কিছু আইমান বের করে নিল। আর এরপরে হচ্ছে আমি ইফতারি ভেজে নিচ্ছি।
ওর বাবা যেহেতু আমাদের সাথে আছে এবার রমজানে, তো আমাকে কিন্তু প্রতিদিন ইফতারি বানাতে হচ্ছে। বাচ্চাদের পছন্দ মতো বাচ্চাদের জন্য তৈরি করতে হচ্ছে, ওর বাবার জন্য ইফতারিটাও বানাতে হচ্ছে। আমরা কিন্তু দেখা গেছে বেশিরভাগ সময় ঈদগুলো আমি আমার মায়ের সাথে করেছি, যেহেতু ওর বাবা থাকতো না, বাচ্চাদেরকে নিয়ে আমার মা সব সময়ই বলতো আমার মার কাছে ঈদ করতে। তো আমার জীবনের বেশিরভাগ ঈদগুলোই কিন্তু আমি আমার মার সাথে পালন করেছি। এবারের ঈদটাতে আমি আমার মাকেও পাবো না। রোজা শেষ হয়ে যাচ্ছে, রোজা শেষ হয়ে ঈদ আসছে ঠিকই, বাচ্চারা অনেক আনন্দ করছে, ঈদের শপিং করছে। আমি শপিংয়ে যাইনি, একদিন গিয়েছিলাম, সেটাও হচ্ছে একজনের জন্য শপিং করতে গিয়েছিলাম, যেটা না গেলেই হতো না, সেজন্য গিয়েছিলাম। সব সময় ঈদটা করতাম বাবার বাড়িতে। ওর বাবা যেহেতু থাকতো না, আমাদের ঈদটা বাবার বাড়িতেই করা হতো। রোজার ঈদ বলেন, কুরবানির ঈদ বলেন, যেই ঈদে ওর বাবা দেশে থাকতো সেই ঈদেই হচ্ছে আমরা বাসায় থাকতাম আর কি। তারপরেও ঈদের দিনই দুপুরবেলা চলে যেতাম, না হয় পরের দিন সকালেই চলে যেতাম আমার মায়ের কাছে। এবার আর আমার মা নেই, আমাকে কেউ প্যারাও দিবে না, কখন আসবা কখন আসবা, গোসল করো, নতুন জামা পরো মা। ইফতারির সময় হয়ে গিয়েছে। ইফতারির আগের দোয়া মহান আল্লাহ পাক কবুল করেন। রাব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা। মহান আল্লাহ পাক সকল কবরবাসী বাবা মাকে জান্নাতে নেক, জান্নাতবাসী করুক। আমার মা যেখানেই থাকুক ভালো থাকুক। আর মার সাথে যত অন্যায় করছি, মাকে যত কষ্ট দিছি, সব কিছুর জন্য যেন মা মাফ করে দেয়। মা গো। ইফতারি শেষ করলাম। বাচ্চারা তো শুধু প্রতিদিনই বলে ইফতারির পর মা শপিংয়ে চলো, মা শপিংয়ে চলো। তো আপনারাও অনেকে জানতে চেয়েছেন কি শপিং করেছি। প্রতিবারই যেহেতু শপিংয়ের ভিডিও দেওয়া হয়, এবার দেওয়া হচ্ছে না, এজন্য আপনারা জানতে চাইতেই পারেন। তো আসলে শপিং বলতে আরিয়ানার অনেক শপিং হয়েছে, যেগুলো আরিয়ানার নতুন আম্মুও দিয়েছে আরিয়ানাকে। আরিয়ানার তো এবার দুই বাড়ি থেকে অনেক গিফট পেয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আরিয়ানার খালামুনিরা দিয়েছে। তারপরে হচ্ছে যাই হোক, শপিংগুলো শেয়ার করতে পারবো কিনা জানি না। এখন এসেছি ইফতারের পরে তুলির বাসায়। এই তো আজমাইন দরজা খুলে দিয়েছে। তো আজমাইনকে আর আনাবিয়াকে হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি, ওরা শপিং করে নিবে, কারণ মার্কেটে যেয়ে কেনার মতন মন মানসিকতা বা শরীরের কন্ডিশনও আমার নেই। আর তুলিকে হচ্ছে আমার পেজ থেকে একটা জামা দিলাম, এই তো।
তুলিও দিয়েছে, আমাকে দিয়েছে, আরিয়ানাকে দিয়েছে, আইমানকে দিয়েছে, আমাদের সবাইকে দিয়েছে। ঈদের প্রতিবারই দেয় ও, তো এবারও দিয়েছে বরাবরের মতো, কিন্তু সেগুলো আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে তুলির যে জামাটা আমি দিলাম সেটা তুলি খুলে নিচ্ছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। জামার সাথে ম্যাচিং করে একটা হিজাবও দিয়েছি ওকে আমি। সবার শপিংই হয়েছে, শুধু আমার মার জন্যই কোনো শপিং করতে হয়নি আমার, কারণ এবার আমার পেজ থেকে আমি পছন্দ করে আমার মাকে অনেকগুলা জামা দিতাম। আমার মা নেই, তারপরেও আমি হালকা কালারের কোনো জামা আনতে পারিনি মার্কেট থেকে। যখনই আমি নিতে যেতাম বুকের ভিতরটা আমার মোচড় দিয়ে উঠতো। কোনো জামা মন থেকেই কেন জানি পছন্দ হয়ে যেত, এটা আমার আম্মার জন্য। তো এই জামাটা হচ্ছে তুলিকে দিয়েছি আমার পেজের। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে জামাটা। আর আমাদের যে শপিংগুলো, মানে আরিয়ানা আর আইমানের, ওদের শপিংগুলো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। অনেক আপুরাই মেসেজ দিচ্ছেন, মানে পার্সোনালভাবে আমাকে মেসেজ দিচ্ছেন যে আপু কোনো শপিং করনি, শপিং ভিডিও দিবে না। তো দেখি, মন মানসিকতা আসলে ওরকম ভালো নেই, রমজান শেষ হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার বাবার জন্য। আমিও আপনাদের সবার বাবা মার জন্য দোয়া করি। মা বাবা হচ্ছে কলিজায় রাখার জিনিস। আমার প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, মা বাবাকে কলিজায় রাখবেন। যার যার সামর্থ্য অনুযায়ী মা বাবাকে ভালোবাসবেন। মা বাবার কোনো কষ্ট যেন সন্তানের কাছ থেকে না পায়। আমার মা তো চলে গেছে, কত সময় না জানি কত অন্যায় করেছি মার সাথে। মা বলেছে, মা গো তোমার উপরে আমার কোনো রাগ নাই, আমি তোমার অভিশাপ দিতে পারি। তারপরও এখন যখন আমার মনে হয় যে মার সাথে না জানি কত অন্যায় করেছি, তখন কলিজা ফেটে যায়। মনে হয় যদি মাকে একটা বার একটু পাইতাম মাফ চাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।